স্কিনটা হচ্ছে লাইট হচ্ছে। একদম যে খুব হোয়াইট হয়ে গেছি তা না, মানে আগে থেকে মানে ওই ট্যানটা আস্তে আস্তে যে রিমুভ হচ্ছে ওইটা আমি ফিল করতে পারছি। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ফেভারিট একটা পার্সেল আসছে। ফেভারিট বলতেছি because এই সোপটা আমার পার্সোনাল অনেক ফেভারিট। লাস্ট ইয়ার যখন আমি কক্সবাজার থেকে ব্যাক করি, তো তখন আমার হাত পায়ে অনেক ট্যান পড়ে যায়। স্বাভাবিক, বিচে গেলে তো একটা ট্যান পড়েই। তো আমার কাজিন আমাকে সাজেস্ট করে যে তুমি এই সোপটা ইউজ করো মিনিমাম 2 উইক্সের মতো, আস্তে আস্তে স্কিন কালারটা ঠিক হবে আর কি। তা আমি হচ্ছে 2 উইকস ইউজ করি। তা আমরা যখন আর কি নর্মালি স্যালনে যাই, হোয়াইটেনিং ট্রিটমেন্ট বা হচ্ছে হোয়াইটেনিং বডি ট্রিটমেন্ট যখন আমরা নেওয়া স্টার্ট করি, স্টেপ বাই স্টেপ যে একটা মানে ইমপ্রুভমেন্ট আসে, তা আমার 2 উইকসই ফার্স্ট ইমপ্রুভমেন্টটা এরকম আসে যে আস্তে আস্তে স্কিনটা হচ্ছে লাইট হচ্ছে। একদম যে খুব হোয়াইট হয়ে গেছি তা না, মানে আগে থেকে মানে ওই ট্যানটা আস্তে আস্তে যে রিমুভ হচ্ছে ওইটা আমি ফিল করতে পারছি। 2-3 দিন আগে আমি আমার কাজিনদের সাথে একটু সুইমিং করতে গিয়েছিলাম। তা আসার পরে দেখি যে আমার হাত পা একটু একটু কালো কালো লাগতেছে, কারণ সুইমিং। তো ওয়াবি থেকে আমি Kojie San সোপটা অর্ডার করছিলাম। তো আজকে শাওয়ারে এটা আমি আজকে ইউজ করছি। আর আমার মনে হয় না এটা নিয়ে তোমাদের কাছে আমার বেশি কিছু শেয়ার করা লাগবে, because তোমরা অলরেডি জানো এটা কি পরিমাণ হাইপ। Because এই সোপটা হচ্ছে পিগমেন্টেশনের জন্য, মেলাসমার জন্য অনেক হেল্পফুল। যাদের হচ্ছে পিগমেন্টেশনের প্রবলেম আছে, তারপরে যাদের মেলাজমার প্রবলেম আছে, স্পেশালি আমাদের তো মেলাজমার প্রবলেম অনেক থাকে, তো তাদের জন্য কিন্তু এই সোপটা ওয়ান অফ the best. সোপটায় tea tree oil, তারপরে হচ্ছে কোকোনাট অয়েল, এগুলো যেহেতু আছে আমাদের স্কিন ব্রাইট, টাইট, লাইট করতেও অনেক হেল্প করে। আর এটা যেহেতু অনেক বড় একটা সোপ, আমরা ফেস অ্যান্ড বডি দুটাতেই ইউজ করতে পারবো। বাট একটু রেখে দিতে হবে 3-4 মিনিট ইউজ করার পরে ডিরেক্ট ওয়াশ করে ফেললে হবে না, তাহলে কিন্তু বেনিফিটস পাওয়া যাবে না।